আজ তোমাদের ব্লাউজ তৈরি করবে কিভাবে, কাপড়টা ধরার পদ্ধতি আমি দেখাচ্ছি কিভাবে ধরবে। এই যে কাপড়টা আছে, এই দেখো এই কাপড় আছে আমার কাছে। তো কাপড়টাকে তুমি ধরছো, হাফ হাফ করে কিন্তু কাটবে না। হাফ হাফ করে কাটলে যে পেছনের পার্ট কাটলে আগে, সামনের পার্ট পরে কাটলে কি আগে কাটলে, ওইরকমভাবে কাটলে কিন্তু তোমার কাপড় শর্ট পড়ে যেতে পারে। তাই জন্য তুমি কীভাবে কাটবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম ধরো তোমার 36 সাইজ ব্লাউজ করবে তুমি, তাহলে তুমি এটা নিচ্ছ 36-এর অর্ধেক হচ্ছে, তো 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, ঠিক আছে? তাকে তুমি 1.5 ইঞ্চি কি 2 ইঞ্চি বেশি রাখলে তাহলে কত হলো, 11 ইঞ্চি, ঠিক আছে? 11 ইঞ্চিকে তুমি ভাঁজ করে নাও, ফোল্ড করে নিলে, ঠিক আছে? এবার ফোল্ড করার পরে দেখে নাও এই 11 ইঞ্চি আছে। এবার তুমি নিচ্ছ লম্বাটা কত হবে, লম্বাটা দেখে নিচ্ছি, ঠিক আছে? লম্বা আমি নিচ্ছি 14 রাখবো, 14 রাখবো, 15 নিলাম, 1 ইঞ্চি বেশি নিলাম। দিয়ে আমি একটা স্কেল দিয়ে দাগ টেনে নিচ্ছি, দাগ টেনে নিলাম। এবার একে আমি ফোল্ড করছি, কাটলাম না, ফোল্ড করলাম। 15 ইঞ্চি নেবো তো, আচ্ছা 15, আর এদিকে 1 ইঞ্চি বেশি নিলাম সামনেরটা, 1 ইঞ্চি বেশি নিচ্ছি, 1 ইঞ্চি বেশি নিলাম। এবার আমি যখন ড্রয়িংটা করব একসাথে করছি, ফুট নিচ্ছি আমি কত, আমি 36 সাইজ যখন দেখালাম তাহলে 36ই দেখাচ্ছি। কাঁধ নিলাম ফুট 6 ইঞ্চি নিলাম, 6 একটা দাগ দিলাম, আমি 7 একটা দাগ দিলাম, ঠিক আছে। 6 বগলটা আমি মোহরাটা 6 নিলাম, তার নিচ থেকে আমি এবার দেখো ফিতেটা ধরবে কিভাবে। ফিতেটা আমি যে ধরে আছি এটা উল্টো ধরে আছি, কিন্তু এইরকমভাবে যদি ধরো, দেখো এই 9 নিলাম, 9 যদি নিই এখানে দাগ দিলাম, আবার আমাকে ফিতে তুলতে হচ্ছে, তুলে আমি এক্সট্রা কত নেবো সেটা করতে হচ্ছে তুলে তুলে। এইভাবে 1 থেকে শুরু করবে ফিতে ধরা এইরকমভাবে। এবার তোমার যা চাই তুমি নিতে পারো, এই রাখা থাকলো, তুমি যেখানে ইচ্ছা দাগ দিতে পারো, 7-এ দাও, 8-এ দাও, 9-এ দাও, 10-এ দাও, যাতে দিচ্ছ। ফিতেটা তুমি 1 থেকে শুরু করবে ধরা, মানে একটা তোমার দিকে থাকবে বাঁ দিকে, ঠিক আছে। তো যাই হোক, এটা দিলাম। আমার এক্সট্রা কাপড় নেওয়া আছে। গলা নিচ্ছি আমি, ডিপ নেব 9 ইঞ্চি, 9 ইঞ্চি নিলাম। আর এদিকে নিচ্ছি 2 ইঞ্চি, এদিকে নিলাম চওড়াটা 3 ইঞ্চি। এবার এইভাবে মিলিয়ে দিলাম, একটু রাউন্ড করে দিলাম, এই থাকলো। এটা হলো পেছনের পাট। কেটে দেখাচ্ছি, কাটছি দেখুন। ওদিকে আমার থাকলো হাতার কাপড়।
আগের বার আমি কি বলেছিলাম আগের ভিডিওয়, যে এই গলাটা আমি কাটি না, এইটা একসাথে থাকবে। এই যে 1 ইঞ্চি কেটে দিলাম, বাদ বাকিটা থেকে গেল, এটাকে কাটি না। এই জায়গার থেকে পুরোটা ফুট কাটি না, কাটলে কাপড়ের শর্ট হতে পারে। এবার এই পেছনেরটা আমি কেটে সরিয়ে নিচ্ছি। দুটো গলা একসাথে কেটে ফেলবেন না। এইটা আমি রেখে দিলাম, এটা রেখে দিলাম, এটা আমার কাজে লাগবে। যদি আমি এখান দিয়ে কেটে দিতাম তাহলে এটা কিন্তু নষ্ট হয়ে যেত। এটা থাকলো এর সাথে জয়েন্ট, আমার যতটা এই যে গলা নেবো তার সাথে এটা থেকে গেল, এটা আমার কাজে লাগবে। এই জায়গাটা আগে আপনি কাট করে নেবেন একটু ছোট্ট করে, তাহলে দেখুন এখানে চিহ্ন হয়ে গেল পেছন, মানে সামনের পাটটা। যেটা আমার সামনে আছে সেটা হচ্ছে পেছনের পাট, আর যেটা নিচেই আছে সেটা হচ্ছে সামনের পাট। তাহলে আমি এই সামনের পাটে দাগ দিয়ে নিচ্ছি। গলা আমি নিচ্ছি 5 ইঞ্চি, গলা 5 ইঞ্চি নিলাম, একটু গোল করে নিলাম। এবার 12 ইঞ্চি নিচে এই ধারে একটা দাগ দিলাম। এর সোজাসুজি একটা দাগ দিয়ে নিলাম।
1 ইঞ্চি ওপরে ছোট্ট করে সুন্দর করে গোল করে নিলাম। আচ্ছা, এবার দেখুন এইখান দিয়ে ধারে যে দাগটা দিয়েছিলাম আমি নিচ্ছি কত, 3 ইঞ্চি নিলাম। 3 ইঞ্চিতে একটা দাগ দিলাম, 3 ইঞ্চিতে দাগ দিলাম। এই যে বগলের সোজা এই দাগটা আসছে, বগলের সোজাসুজি এই দাগ এলো। তাহলে আমি এইটাকে তুলছি, 3 ইঞ্চি যেটা নিয়েছিলাম এর সোজাসুজি এই সমান করে দাগটা তুললাম। দেখে রাখুন ভালো করে। এখান থেকে হাফ ইঞ্চি নিচে আমি, আর এই যে গলা আছে এইরকমভাবে স্কেলটা ফেললাম, ফেলে আমি দাগ টানছি। তারপরে আমি এই রাউন্ড করে দিলাম। এইবার এখান থেকে আমি 2.5 ইঞ্চি একটা দাগ টানলাম। 2.5 ইঞ্চিতে দাগ টেনে আমি সোজা এই দাগটা টানছি, কেটে দিচ্ছি, কাটছি। দেখুন, এই দেখুন, এইটা হচ্ছে আমাদের এই কাঁধের সাথে এইটা আমরা জুড়ছি। ভালো করে দেখুন, কাঁধের সাথে এই পাটের সাথে এইটা জুড়ছি। তাহলে প্রথম এটা হচ্ছে প্রথম 1 নম্বর এটা। দ্বিতীয় হচ্ছে দেখুন এইটাকে জুড়ছি, এর পরে থাকছে এইটা, তাহলে দ্বিতীয় এইটা, তৃতীয় এইটা, 1 2 3 4। তা 4 নম্বরটাকে আমি কেটে ফেলছি। 4 নম্বর কাটলাম। এবার কাটছি আমি 1 নম্বর। তারপরে কাটছি আমি 1 নম্বর থেকে গলাটা আলাদা করছি। দেখুন এই হলো, ঠিক আছে। এর সামনেটা খুব সামান্য করে আমি তালপাটটা কেটে দিচ্ছি। এই 1 আর 4, এই থাকছে 2, 2 নম্বরটা।
এখান থেকে আমি দাগটা টেনেছিলাম 8 ইঞ্চি পর্যন্ত টেনে দিলাম এই দাগ। তারপরে দেখুন এখান থেকে এর সোজাসুজি আমি 4 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম, 3 ইঞ্চি পর্যন্ত আমি টেনে দিলাম, 3 টানলাম, 1 ইঞ্চি ডাউন এদিকে চলে গেলাম, গিয়ে আমি এই 3টাকে এইভাবে রাখলাম। এই 8 ইঞ্চি নিয়েছি, এর হাফ হচ্ছে 4, 4-এর 1 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম, দিয়ে এখান থেকে এই মেলালাম, আবার একে এভাবে মিলিয়ে দিলাম। গলাটাকে আমি সুন্দর করে করে নিলাম, গোল শেপে শেপ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি কাটছি। কেটে বাদ দিয়ে দিলাম। এই জায়গাটায় 3 নাম্বার বসবে। এই দেখুন গলার যেটা রেখে দিয়েছিলাম, এখান থেকে আমি দুটো কাজ করতে পারি। আমি 3 নাম্বারটা তাহলে কাটছি, ঠিক আছে। 3 নাম্বারটার এখানে নিচ্ছি আমি, আগে সমান করে নিচ্ছি নিচটা, আগে সমান করে নিচ্ছি একটা দিক, এই যে একটা দিক আমি সমান করে নিচ্ছি, সমান করে নিলাম। এইবার আমি নিচ্ছি 3 ইঞ্চি। দেখুন এখানে 3-এ দাগ দিচ্ছি, 3-এ দাগ দিলাম। কতটা নেব, এর দূরত্ব যতটা, এই দিকেও এই আছে 3, এদিকটাও আমি 3 নিয়ে নিলাম। 3 নিয়ে আমি একটা দাগ টেনে দিচ্ছি, সমান দাগ টানলাম। এবার দেখুন এইটা আমি এই দাগের উপরে সমান সমান রাখলাম, আবার এই দাগটার উপরে রাখলাম, ঠিক আছে। এবার আমি একে দাগ দিয়ে নিচ্ছি।
সমান করে নিলাম। আর একটা কথা সবসময় খেয়াল রাখবেন, এই যে কাটিংটা হবে যখন এই উল্টো দিক আছে উল্টো দিকে বসাবেন, তা নাহলে কিন্তু আপনার ভুল হয়ে যাবে। এইটা বাইরে আছে এই কালার, সোজাটাও বাইরে আছে, সোজাটাও বাইরে আছে। আবার যখন করবেন, ধরুন আমি এইভাবে যদি কাটি তাহলে আমার এই দুটো যেন সোজা থাকে, এইভাবে থাকে, ঠিক আছে। যদি একটা এইভাবে ধরলাম আর একটা এইরকমভাবে ধরলাম, তাহলে কিন্তু দেখুন খারাপ হয়ে যাবে, পিস নষ্ট হয়ে যাবে পুরো। আচ্ছা, একটা 3 নাম্বার হলো, একটা 2 নাম্বার হলো। যাই হোক, এইভাবে আপনি বসাচ্ছেন, বসিয়ে কেটে নিচ্ছেন। এটা থাকলো আমার হাতার কাপড়, ঠিক আছে। এইটা আপনি কেটে নিচ্ছেন, এটাও ফেলে একটা কেটে নিচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন, বোঝার তো কোনো অসুবিধা হবে না। এই থাকলো আমার কাপড়, আর কাটলাম না, বুঝিয়ে দিলাম, সময় নেই আর। এবার ক্লাস আরম্ভ হয়ে যাবে, আবার পরের দিন দেখাবো। আজকেরটা সব দেখিয়ে দিয়েছি কিন্তু কাটিং কিভাবে হবে।